আমরা আজকে কথা বলবো আমাদের একটি নি পেইনের পেশেন্ট নিয়ে। আমাদের কাছে যে পেশেন্টটা আসছে তার কমপ্লেন, সে একজন স্পোর্টসম্যান, ফুটবল খেলেছে। সে খেলতে গিয়ে তার পায়ে ব্যথা পায় এবং তার মেইন কমপ্লেন ছিল তার ল্যাটারাল সাইডে পেইন, মানে পায়ের বাইরের দিকে তার পায়ের ব্যথা। এবং সে মাঝে মাঝে সে বলে যে যে ফিলিং অফ ইনসিকিউরিটি যেটাকে আমরা বলি, মানে পা মচকে পরে খুলে যায় এরকম। তো এই দুইটা সিমটম সে দেয়। তো এ এটাকে হচ্ছে সামনে রেখে সে কিন্তু আসলে আমাদের দেশে যারা হচ্ছে অর্থোপেডিক সার্জন এবং স্পোর্টস মেডিসিন স্পেশালিস্ট তাদের কাছে তাদের শরণাপন্ন হয় এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় যে তার তার এসিএল লিগামেন্টটা ইনজুরি হয়। তারপরে তার এসিএল লিগামেন্ট রিকনস্ট্রাকশন বা অপারেশন হয়। অপারেশনের পরে ফিজিওথেরাপি রিহেবের পরে দেখা যাচ্ছে যে তার তার যে পায়ের যে ব্যথা, এই বাইরের দিকে যে ব্যথা, এটা তার এখনো রয়ে যায়। তারপরে সে বাংলাদেশের প্রথিতযশা কিছু ডাক্তার যারা স্পোর্টস মেডিসিন এবং অর্থোপেডিক্স প্র্যাকটিস করে তাদেরকে দেখানোর পরেও তার কোনো সুরাহা হয় না, সেম পেনটা থেকে যায়। তারপরে সে আমাদের মাইকেয়ারে আসে। আমাদের কাছে আমরা তাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখতে পেলাম যে তার এসিএল ঠিক আছে, এসিএল যে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করছে that is okay, but তার পেইন জেনারেটিং বা পেইন এর যে মেইন কারণ সেটা হচ্ছে তার ল্যাটারাল সাইডের পেইন। এটাকে আমরা যখন চাপ দিয়ে দেখলাম যে তার মেইন পেইনটা হচ্ছে এই জায়গায়, এই জায়গায় না ব্যথা তোমার, এই জায়গায় ব্যথা, এবং তার এটা এই দিকে পর্যন্ত উপর পর্যন্ত ব্যথাটা চলে আসে। সেটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে হচ্ছে ফিবুলা নামে একটা বোনস থাকে, ফিবুলার হেডে হেডে হচ্ছে বাইসেপস ফিমোরিস নামক একটা টেন্ডন, যেটাকে আমরা বলি হচ্ছে হ্যামস্ট্রিং বা ল্যাটারাল হ্যামস্ট্রিং। সো এই হ্যামস্ট্রিং টেন্ডন বা হ্যামস্ট্রিং ইনজুরি কিন্তু ফুটবলারদের বা স্পোর্টসম্যানদের খুবই কমন। সো আমাদের ক্রিকেটার মাশরাফিরও কিন্তু হ্যামস্ট্রিং ইনজুরি ছিল। সো তার কিন্তু একটা হ্যামস্ট্রিং ইনজুরি ছিল। এই হ্যামস্ট্রিং ইনজুরি ডায়াগনোসিসটা কিন্তু খুবই ইজি ছিল, চাইলেই একটা ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা করতে পারতাম। এবং তার যদি হ্যামস্ট্রিং ইনজুরিটা আমরা ডায়াগনোসিসটা প্রথম করতে পারতাম তাইলে হয়তো এত সার্জারি বা এত কিছু করা লাগতো না। আজকে সার্জারি করার পরেও তার কিন্তু পেইন ইমপ্রুভ হচ্ছে না। আমরা Ultra করে দেখলাম যে আলট্রাসোনোগ্রামে ক্লিয়ারলি তার হ্যামস্ট্রিং টেন্ডনের যে ইনজুরিটা সেটা বোঝা যাচ্ছে। সো এই ডিসিশন মেকিংটা আসলে গুরুত্বপূর্ণ। যে কোনো স্পোর্টস ইনজুরিতে আপনাকে এক্সাক্ট কি কারণে হচ্ছে আপনার পেইনটা হচ্ছে, নির ল্যাটারাল, অ্যান্টেরিয়র, মিডিয়াল অথবা পোস্টেরিয়র, পিছনের দিকে, যেখানেই পেইন হোক না কেন আপনাকে ক্লিনিক্যালি আমরা যেটা করি ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন করে প্রপার ডায়াগনোসিস করতে না পারলে ডিসিশন মেকিংটা আসলে কোনো ভালো হবে না এবং সেক্ষেত্রে আমরা যত সার্জারি করি তার কোনো কোনো রেজাল্ট হবে না। এই ক্ষেত্রে এই ধরনের হ্যামস্ট্রিং প্রবলেম থাকলে আমরা কিন্তু এখন আমরা তাকে ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ দেন হচ্ছে তার কনজারভেটিভ ট্রিটমেন্ট করব। পেইন ম্যানেজমেন্ট যদি প্রপারলি না হয়, প্রয়োজনে আমরা তার এই হ্যামস্ট্রিং এর জায়গায় আলট্রাসোনো গাইডেড পিআরপি অ্যাপ্লিকেশন বা পিআরপি থেরাপি দিব। এই হচ্ছে আমাদের প্ল্যান। সো আমাদের আজকের এই পেশেন্টের মাধ্যমে এটাই হচ্ছে message to all orthopedic surgeon and sports medicine specialist and also to our sportsman and athletes that যে যে কোনো সার্জারি বা ইন্টারভেনশন করার আগে আপনি প্রপার ডায়াগনোসিসটা হচ্ছে কিনা সেটা আসলে জেনে নেওয়া আমাদের উচিত। ধন্যবাদ।